ইসলামে নেতৃত্বের ধারাবাহিকতা ও ঐক্য। যৌথ নেতৃত্ব ও সংলাপ মহান আল্লাহর আদেশ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ। আল্লাহ বলেন, যে কোনো কাজে তোমরা পরস্পরের সঙ্গে পরামর্শ করো। সূরা আলে ইমরান, আয়াত এক পাঁচ নয়। যৌথ নেতৃত্বের ধারণা তৈরিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দর্শন। অগ্রবর্তী দল পাঠিয়ে মদিনায় হিজরতের পরিবেশ তৈরি। বিভিন্ন যুদ্ধ পরিকল্পনা ও বাস্তবায়ন। ওহুদের যুদ্ধে গিরিপথে পাহারার ব্যবস্থা। হুদাইবিয়ার সন্ধি ও বায়াতে রিদওয়ান। মক্কা বিজয় ও সাধারণ ক্ষমা ঘোষণা। নেতার আনুগত্য ও খলিফা নির্বাচন। যৌথ নেতৃত্বের তাৎপর্য প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, স্মরণ করো, যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের অন্তরে প্রীতি স্থাপন করে দিলেন, ফলে আল্লাহর অনুগ্রহে তোমরা হয়ে গেলে পরস্পর ভাই ভাই। সূরা আলে ইমরান, আয়াত এক শূন্য দুই। শান্তিপূর্ণ সহাবস্থানের অনুকূল পরিবেশে বিঘ্ন সৃষ্টি করা পবিত্র কোরআনের শিক্ষার পরিপন্থী। আল্লাহ বলেন, তোমরা তাদের মতো হইও না, যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন আসার পরও তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়েছে এবং নিজেদের মধ্যে মতানৈক্য সৃষ্টি করেছে। কি সূরা আলে ইমরান, আয়াত এক শূন্য পাঁচ। কঠিন মুহূর্তে মূর্খের কুতর্ক নয়, বরং বিনয় হল ইমানের প্রকাশ। আল্লাহ বলেন, দয়াময়ের বান্দারা তো তারাই, যারা বিনয়ের সঙ্গে চলাফেরা করে এবং যখন অজ্ঞমূর্খরা তাদের সম্বোধন করে তখন তারা বলে, সালাম, শান্তি। সূরা ফুরকান, আয়াত ছয় তিন। আরও বলেন, যদি তারা অহেতুক বিষয়ের সম্মুখীন হয়, তবে ভদ্রভাবে তা অতিক্রম করে যায়। সূরা ফুরকান, আয়াত সাত দুই। দায়িত্বশীল ব্যক্তিত্বের অবর্তমানে কাজের সমন্বয়ের জন্য স্থলাভিষিক্ত নিয়োগ করা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাইরে গেলে বিভিন্ন সাহাবীকে প্রশাসক নিযুক্ত করতেন। একবার তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে এবং আরেকবার আবদুল্লাহ বিন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহুকে মদিনার প্রশাসক বানিয়েছিলেন। তাবুক যুদ্ধের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় রেখে গেলেন। তখন মুনাফিকরা নানা কটূক্তি করেছিল। আলী রাদিয়াল্লাহু আনহু সব কথা শুনে যুদ্ধসাজে সজ্জিত হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে এসে বললেন, মুনাফিকরা এসব বলাবলি করছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি কি আমার জন্য এরূপ হতে সন্তুষ্ট নও, যেমন মুসা আলাইহি ওয়াসাল্লাম এর জন্য ছিলেন হারুন আলাইহি ওয়াসাল্লাম? যৌথ নেতৃত্ব দর্শনের প্রতিফলন দেখা যায় মুতার যুদ্ধে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক তিনজন সেনাপ্রধান নিয়োগে। তারা হলেন জায়েদ বিন হারিসা, জাফর বিন আবি তালিব এবং আবদুল্লাহ বিন রাওয়াহা। তারা সবাই শাহাদাত বরণ করেন। তবে তাতে মুসলিমরা নেতৃত্বশূন্য হয়নি। যুদ্ধক্ষেত্রে নেতৃত্বের ধারাবাহিকতায় তখন সাইফুল্লাহ বা আল্লাহর তরবারিখ্যাত খালিদ বিন ওয়ালিদ দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বেই আসে বিজয়। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতের সূচনায় এক কঠিন বাস্তবতা তৈরি হয়।
কোরআনের হেফাজত নিয়ে শঙ্কা, স্বধর্ম ত্যাগ, মিথ্যা নবী দাবিদারের আবির্ভাব, জাকাত প্রদানে অস্বীকৃতি ইত্যাদি সমস্যা সামনে আসে। খলিফা বলেছিলেন, ধর্মের অবনতি হবে, অথচ আমি জীবিত। অর্থাৎ আমি বেঁচে থাকতে ধর্মের ক্ষতি হতে দেব না। তিনি সুপরিকল্পিত যৌথ অভিযানের ব্যবস্থা করলেন, যা ইতিহাসে রিদ্দার যুদ্ধ নামে পরিচিত। তিনি এক একটি সেনাদল গঠন করেন এবং প্রত্যেকটির জন্য আলাদা পতাকা দেন। যৌথ নেতৃত্বের কারণে ইসলামের স্বার্থ নিরাপদ হয়। এজন্য ইতিহাসে আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরিচিত হয়েছেন ইসলামের ত্রাণকর্তা হিসেবে। ফেরাউনের অপশাসন মোকাবেলায় মুসা আলাইহি ওয়াসাল্লাম ও হারুন আলাইহি ওয়াসাল্লাম এর যৌথ নেতৃত্ব প্রসঙ্গে আল্লাহ বলেন, আমি তোমার ভাইয়ের মাধ্যমে তোমার হাত শক্তিশালী করব এবং তোমাদের দুজনকে ক্ষমতা দান করব, ফলে তারা তোমাদের কাছে পৌঁছতে পারবে না। সূরা কাসাস, আয়াত তিন পাঁচ। পরিশেষে যৌথ নেতৃত্ব প্রসঙ্গে কোরআনে বলা হয়েছে, মুহাম্মদ আল্লাহর রাসূল, আর তার সঙ্গে যারা আছে তারা কাফিরদের প্রতি কঠোর, নিজেদের মধ্যে পরম সহানুভূতিশীল। আপনি তাদের রুকুসিজদায় লিপ্ত দেখতে পাবেন। সূরা ফাতহ, আয়াত দুই নয়। লেখক, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইসলামিক স্টাডিজ বিভাগ, কাপাসিয়া ডিগ্রি কলেজ, কাপাসিয়া, গাজীপুর। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।